আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনার ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু স্কার্ট টপসের সেট নিয়ে, যেটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল। তো এগুলো মূলত হচ্ছে স্কার্টটা প্রিন্টের হবে আর টপসটা হবে আপনার এক কালারের মধ্যে। আচ্ছা, টপস যেটা আছে এটা হচ্ছে শার্ট স্টাইল, ঠিক আছে? কলার থাকবে, বাটনগুলো ওপেন করা যাবে, হাতার এখানে কুচি, এখানে ফোল্ডিং করা, ঠিক আছে? এটা বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। আর এটার সাথে আপনারা প্রত্যেকটার সাথে এরকম স্কার্ট পেয়ে যাবেন। স্কার্টগুলো হবে প্রিন্টের স্কার্ট। হ্যাঁ, স্কার্টের ম্যাটেরিয়ালটা কি হবে ভাইয়া?
অ্যালেক্স।
অ্যালেক্স কাপড়, খুবই ঠান্ডা এবং অ্যালেক্স কাপড়। প্রিন্টটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে টপসগুলো, তাই না?
এই গরমের জন্য অনেক আরাম।
আরামদায়ক, কাপড়গুলো খুবই কমফোর্টেবল হবে। সো এইটা আরেকটা আছে, টপসটা হচ্ছে মিষ্টি কালারের, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে স্কার্টটা একটু দেখাই ভাইয়া। এটার সাথে স্কার্ট যেটা রয়েছে, স্কার্টটা থাকছে এটা দেখুন, এই যে ওয়াও, প্রিন্টগুলো খুব সুন্দর এবং প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু আপনারা খেয়াল করছেন কিনা জানি না, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু টপসটা একটু উপরে দেখিয়ে দেন ভাইয়া। এই যে স্কার্টটা, দেন এটা হচ্ছে টপসটা, দেখুন প্রিন্টের সাথে কন্ট্রাস্ট হওয়ার জন্য কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
1000 টাকা।
1000 টাকা। আছে 1000 টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট আছে দেখুন গোল্ডেনের মধ্যে। এই যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট, সফট আর ঠান্ডা কাপড়, ঠিক আছে, গরমে আরামদায়ক হবে।
কাপড়গুলো খুবই সফট। এই গরমের ভিতরে মানে আরামদায়ক।
সাথে এটা হচ্ছে টপসটা, দামটা কত পড়ছে?
1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, আরেকটা যেটা আছে ভিউয়ার্স, এই যেটা স্কার্টটা আগে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা হবে রেডের। ওয়াও, অনেক বেশি সুন্দর দেখুন। এটা হচ্ছে স্কার্টটা, আর এটার সাথে টপস যেটা রয়েছে, টপসটা রয়েছে এটা দেখুন হোয়াইট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু। আর এটার প্রাইসটাও পড়বে সেম 1000 টাকা।
অনলি 1000 টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটা একটু দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যেই থাকবে, এই যে প্রিন্টটা হবে ইয়েলো কালারের মধ্যে। আগেটা এটা similar print, just colour change. এটার সাথে টপসটা একটু দেখাচ্ছি, টপসটা হবে এটা মাস্টার্ড কালারের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও সেম 1000 টাকা।
অনলি 1000 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
যারা হোলসেল নিতে, হ্যাঁ যারা হোলসেল।
সো নিতে হলে চলে আসতে হবে আপনার ফ্যাশন, 2/48 তৃতীয় তলা, ইসমুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।